তুমি যখন গুনাহ করো আমার নবীজি তখন তাকায় তাকায় দেখে তোমার দিকে। তুমি যখন মিথ্যা বলো আমার নবীজি মদিনা দেখে তোমার দিকে কষ্টের নয়নে তাকায় দেখে। তুমি যখন গালি দাও আমার নবীজি কষ্টের চোখে তোমার দিকে তাকাইয়া থাকে। উম্মত গালি দিও না, উম্মত মিথ্যা বলিও না, উম্মত উম্মত মিথ্যা বলিও না, গুনাহ করিও না, মায়ের সাথে খারাপ ব্যবহার করিও না, বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করিও না। তাকাইয়া দেখো চোখ বন্ধ করে আমার নবীজি মদিনা থেকে কান্দে তোমার দিকে তাকাইয়া তাকাইয়া। যেই মক্কার মানুষেরা এত কষ্ট দিল, এত কষ্ট দিল, ওই কাটা পুঁতে রাখছে রাস্তায়। এখন তো কত সুন্দর জুতা পা দিয়ে হাঁটেন আপনি, অ্যাপেক্সের জুতা, দামি দামি জুতা পা দিয়ে হাঁটেন, কত সুন্দর করে পিচ ঢালা রাস্তা। আমার নবীজি আপনারা জান্নাতি বানানোর জন্য ওই পায়ে পাউমরকে নিচে কাটা পর্যন্ত ভিজছে, কাটা পর্যন্ত ভিজছে নবীজির। এমনি ইসলাম আসে নাই, এমনি আসে নাই, কাটা পর্যন্ত ভিজছে। ওইটা কি করছে জানেন? নিজ হাতে খুলছে, ওই কাঁটাটা নিজ হাতে খুলছে। তো দেখলো অনেকগুলি কাঁটা, অনেকগুলি কাঁটা ঝরে রাখছে। এত কাঁটা কেন? এত কাঁটা তো থাকার কথা না। তো কেউ একজন বলল যে একটা একজন মানুষ শত্রুতামি করে আপনার জন্য কাঁটা পুঁতে দিয়ে যায়। নবীজি বললেন উনি মনে হয় বোঝে নাই, উনি বোঝে নাই এই জন্য কাঁটা দিচ্ছে। বললেন না, সুবহানাল্লাহ, কেমন নবী উনি, মানে রাগ না করে অভিমান না করে উনি মুচকি হাসিতে বলতেছেন উনি সেই বুড়ি মহিলা বুঝে না, সে নাকি বোঝে না এই জন্য কাটা দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সে নাকি বোঝে না এই জন্য কাটা দিচ্ছে। যেই মক্কার মানুষেরা আমার নবীজির ঘাড় মোবারকে মরা উঠে নারী বুড়ি ফেলছে, আরে কামলেওয়ালা নবীর ঘাড়ে তোমরা কেমনে নারী ফেললা, বুড়ি ফেললা? যেই জিবরাইল আসে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন তাইফবাসীরা আমি নিঃশেষ করে দিব। নবীজি বলে, আরে জিবরাইল তুমি যদি নিঃশেষ করে দাও আমি কার কাছে যাব? তুমি এক কাজ করো, আল্লাহরে গিয়ে বলো, allah allah নবীজি বলছে, আখিরি নবী বলছে এই উম্মতটা নাকি বোঝে না, তুমি গিয়ে বলো এরা বোঝে না, এরা বোঝে না, আমি এদেরকে মাফ করে দিচ্ছি, আমার কোনো কষ্ট নাই, এদের কোনো কষ্ট নাই। তুমি গিয়ে বলো allah আমার উম্মতদেরকে আপনি শাস্তি দিয়েন না, আমার উম্মতদেরকে আপনি শাস্তি দিয়েন, আপনি শাস্তি দিলে তো উম্মত আমি কার কাছে যাব? এরা তো বুঝবে না, এরা আমার মারবে, এরা আমার আঘাত করবে, আমার রক্ত এরা বের করবে, এরা বুঝে না কি করবে। allah আমি এদের প্রতি কোনো কষ্ট নেই নাই, আপনি এদেরকে গজব দিয়েন না।
জিব্রাইল কইয়া রে, কত নবীর কাছে আসলাম, সব নবী বলতো, নূহ নবী বলতো ধ্বংস করো, লূত নবী বলতো ধ্বংস করো, সালেহ নবী বলতো ধ্বংস করো, জাকারিয়া নবী বলতো ধ্বংস করো। এ এমন এক নবী যেই নবী এত কষ্ট পাওয়ার পরে বলে এরা নাকি বুঝে না, এরা নাকি বুঝে না। এই চক্ষু বন্ধ করে দেখো না, আমার নবী যে এখনো তোমার লাগে কান্দে। তুমি জানবা তোমার আমলনামা নবী সব দেখে। এই মদিনার নবীর আশেকেরা, মদিনার জামাতের বাকি মদিনার পাগল গুলা, যদি আমারে ভালোবাসো তুমি ভাইজান হিসেবে যদি ভালোবাসো, যদি ভাইজান হিসেবে ন্যূনতম ভালোবাসো, আমি তোমারে বললাম তুমি যখন গুনাহ করো আমার নবীজি তখন তাকায় তাকায় দেখে তোমার দিকে। তুমি যখন মিথ্যা বলো আমার নবীজি মদিনা দেখে তোমার দিকে কষ্টের নয়নে তাকায় দেখে। তুমি যখন গালি দাও আমার নবীজি কষ্টের চোখে তোমার দিকে তাকাইয়া থাকে। উম্মত গালি দিও না, উম্মত মিথ্যা বলিও না, উম্মত মুম্মত মিথ্যা বলিও না, গুনাহ করিও না, মায়ের সাথে খারাপ ব্যবহার করিও না, বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করিও না। তাকাইয়া দেখো চোখ বন্ধ করে আমার নবীজি মদিনা থেকে কান্দে তোমার দিকে তাকাইয়া তাকাইয়া। আমার নবীজি কান্দে আর আল্লাহর কাছে তোমার নাম নিয়ে দোয়া করে, allah আমার এই উম্মত বুঝতেছে না, এখন বুঝতেছে না, allah মাফ করে দেন, allah মাফ করে দেন। এই জন্য allah কোরআনের আয়াতে বলছে, আয় হাবিব, তারা আপনার কাছে আসবে, আপনি তাদের হয়ে মাফ চাইবেন। নবীজি মাফ চাইলে আপনার জন্য আপনার গুনাহ মাফ করে দিবে allah, গুনাহ মাফ করে দিবে। এই জন্য নবীজি আপনার জন্য মাফ চায়, উম্মতের জন্য মাফ চায়, শুধু উম্মতের জন্য মাফ চায়। যখন মা ফাতেমা বুঝলো, আরে পৃথিবীর সব বাবার মতো তো আমার বাবা না, সব বাবার মতো তো আমার বাবা না, আমার বাবা তো দেখি শুধু উম্মতের পাগল বাবা, শুধু উম্মতের মায়ায় কাঁদবে। তো মা ফাতেমা বুঝে গেল যে এই নবীর এই বাবাকে খুশি করতে গেলে তার উম্মতের জন্য কিছু করা লাগবে। মা ফাতেমা সেজদায় পড়ে গেল, allah আমার নবীর, আমার আব্বাজানের সব উম্মতকে মাফ করে দাও, সব উম্মতকে মাফ করে দাও। ইমাম হুসাইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নানা আপনি এত মহব্বত করেন, যান যান আপনার সমস্ত উম্মতের জন্য আমি ইমাম হুসাইন নিজেকে উৎসর্গ করে দিলাম। আমি ইমাম হুসাইনকে উৎসর্গ করলাম না, শুধু আমার আমার আসগরকে উৎসর্গ করে দিলাম, আমার আকবরকে উৎসর্গ করে দিলাম। আয় হাবিব, ওই দিন আমরা যারা থাকবো আপনার কলিজার টুকরা সবাই সেদিন শহীদ হয়ে যাব তো আপনার নবীর উম্মতের জন্য, আপনি নবীর উম্মতের জন্য, আপনি নবীর উম্মতের জন্য। আর কাঁদিয়েন না, আর কাঁদিয়েন না, আর কাঁদিয়েন না। হাসরের মাঠে আপনার সাথে, আপনার সাথে আমরাও আপনার উম্মতের জন্য জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব।